দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। বৃহস্পতিবার হাট এটি ১ মে ২০২৫ আজ। আর দেখবো কিন্তু দর্শক আমরা মোটামুটি খামার উপযোগী ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই যে একটা কিন্তু দেখাশোনা চলছে অনেকক্ষণ যাবত। দানিব ভাই কিন্তু দাম দিচ্ছে। কত চাইছেন ভাই? চাওয়া দাম কেমন এটা? 90 মাত্র। আর এটা তো পাথরের মতো মনে আছে, সেই তো লোড। হ্যাঁ হ্যাঁ, 90,000 কিন্তু চাওয়া দাম দর্শক। বয়সে 8 মাস প্লাস হবে কিন্তু।
ভাই ভালো আছেন?
ভালো আছেন ভাই? আছে। বেচা কিনা হলো ভাই? সব শেষ, বাসায় চলে যাচ্ছেন এত দ্রুত। বাজারটা কেমন পারেন আজকে?
বাজার কমই মনে হলো,
কমে তাই না? গরু তো কম, গরু কম, লোকও কম।
লোকও কম।
হ্যাঁ মানিক ভাই, কত হলো এটা? কত কথাবার্তা?
95 চাই, আমি বললাম 80 ভাঙ্গার কথা।
95, 80 ভাঙে না। এই চাচা তো দাম দিচ্ছে মনে হয় না?
হ্যাঁ,
চাচা দাম দিচ্ছে। ভাইয়ের কটা বেচা কিনা হলো? ওটা স্যার এটা শুধু আটকে গেছে না? আর হবে সময় আছে কি? পাটিপত্র ধরে ধরে না। কত পর্যন্ত দাম পাইছেন এটা? 2 কম 80। বাচ্চা ভালো দর্শক, ওটার থেকে কিন্তু এটা ভালো। ওটা কিন্তু 95 চাইছে, এটা 2 কম 80 দামই দিচ্ছে। মোটামুটি একটা বেচা কিনা ভাবছি। এই ভাই কিন্তু কাস্টমার হিসেবে আছে দর্শক, দামটা কিন্তু স্পষ্ট করতে চাচ্ছে না, আমরা একটু গোপনে দামটা দিচ্ছি আপনাদের। এই যে বেশ কয়েকটা কিন্তু পার্টি আছে এখনো গরুটি।
আপনারা ভেতর থেকে যারা গাড়ি বাইর করতেছেন, গরুর চালানগুলো হাতে হাতে নিন, গরুর চালানগুলো হাতে হাতে নিন। ভেতর থেকে যারা গাড়ি বাইর করতেছেন, গরুর চালানগুলো হাতে হাতে নিন।
সমানে দেওয়া যাবে ভাই 80-তে না? 80 হলে দিতেন, 80 হলে দেওয়া যাবে।
তিন দিন
80-র ভিতরে একটা কিন্তু বেচা কিনা ভাব দর্শক।
যেন কোনো গরু ছাগল না যায়,
এই যে একটা দেখছি, এটাও একটু দেখাই আপনাদের।
যার যেখানে দায়িত্ব আছে নিজ নিজ দায়িত্ব পালন করুন, নিজ নিজ দায়িত্ব পালন করুন।
সব গরুর কাছেই কিন্তু এক একটা একটা দুইটা করে পাটি বোঝা যাচ্ছে দর্শক। আর গরুটা কিন্তু পাতলা হয়ে গেছে বেচা কিনা। গরু কয়েক গরু আছে, এগুলো থেকে একটু ধারণা দিচ্ছি আপনাদের।
ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন করলেন আজকে?
বেচাই না ভাই, আসছে লাস্টের দিকে বেচাই না।
গরুই তো দেখি না আজকে হাটে। 95 চাইছে, চা দাম কিন্তু 95। ভাই কি কিনলেন নাকি এটা? বিক্রি এখনো হলো না? কেমন দাম পাইছেন বাজারে আজকে? কত পর্যন্ত দাম দিচ্ছে এটা?
এই 1 লাখ কয় ভাই,
1 লাখ সোজা সোজি। দাঁত তো মনে হয় ফাঁস হয়নি এখনো না?
হয়নি।
এগুলো লোড দেওয়া যাবে, কুরবানি উপযুক্ত কিন্তু এখনো মোটামুটি। বাচ্চাই ভালো চলে, বাচ্চা বড় দর্শক, এগুলো 15 মাস করে বয়স কিন্তু ধরা যাবে। 100-র উপর বেচা কিনা। আর ওই পাশেটা কিন্তু আপনাদের দেখাচ্ছিলাম আমরা, দেখাশোনা চলছে কিন্তু এখনো। দিয়েই দিলে কিন্তু হয়ে গেল ভাই। কত দিলেন?
একাশি পেন ভাই।
81, 81, 81, 81 চলে গেল কিন্তু। চাচাদের কি অবস্থা আজকে? ভালো না তাই না? গরু কম, পাটিও কম। গরুই তো দেখি না হাটে আজকে। ওই কয়েকটা নেওয়ারই লোক নাই। এটা কেমন কেমন পর্যন্ত দাম দিচ্ছে চাচা?
দাম যাচ্ছে 91 92।
92। এই কথা দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কুরবানিতে যাবে দর্শক। 92 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে, 91, 92। দাঁতালো, কুরবানির উপযুক্ত কিন্তু। 90 তো দিচ্ছে, সবাই তো দাম দেয়। 90-এর উপরেও পাটি আছে। চাচাদের মাপ তো 95। মানিক ভাই, এটা দাঁতালো কিন্তু দর্শক, ওজনটা কিন্তু পাথরের মতো হবে। আর এটা কিন্তু 100 পর্যন্ত পাটি আছে এই গরুটি। সেই দাম 95 শেষ এলো দর্শক, 92 পর্যন্ত মানিক ভাই কিন্তু দাম দিয়েছে। দাঁতালো কিন্তু 92 দিতে চায় না, শেষ দামটাই কিন্তু 95। আমরা এটাও দেখেছি একটু ছোট ছোট বাচ্চাগুলো আপনাদের এক নজরে ধারণা দিয়ে দর্শক আমরা। তবে গুটি কয়েক গরু কিন্তু। ভাই জোড়া কত কিনছেন?
কিনছি ভাই 100।
100। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা। এত তাড়াতাড়ি চলে যাচ্ছেন? এত তাড়াতাড়ি চলে যাচ্ছেন?
হাট নাই, লোক নাই,
লোক নেই, গরু নেই, তার লোকও নেই। ঠিক আছে দর্শক, এই জোড়াটা 100 কিন্তু চলে গেল। চাচা কিন্তু একবার লাস্ট টাইম বসে গিয়েছে দর্শক। চাচা ভালো আছেন? বসে গেছেন যে? হ্যাঁ, লাস্ট টাইম পর্যন্ত
আর ফ্যান চলেছে না, সকাল থেকে দাঁড়িয়ে আছে।
দাঁড়ার পর থাকে কিন্তু বসে গেছে। একটাই নিয়ে এসেছিলেন, একটাই না আরো ছিল? সেটাই নেয় না, কি হলো তাহলে? একবারে পিচ্ছি কিন্তু দর্শক, একবারে তো খাবার দাবার একটু কম পেয়েছে।
শেষ দাম
40 তাও দিবেন না? 42 দাম দিয়েছে, তাও দেননি। আচ্ছা আচ্ছা, বাচ্চারা একটু কম দুধ পাইছে সম্ভবত।
বাচ্চাটা ভালো, হ্যাঁ, কিরবিট টিরবিট খেলে জিঙ্ক ভিটামিন খেলে দিলে
42 পর্যন্ত। বাইরে কিন্তু অলরেডি লোড দিতে শুরু করে দিয়েছে দর্শক, বেচা কিনা হয় না। 45-এ দিতেন ভাই, 45 হলে দেওয়া যেত, মানে ভাঙ্গে 43 হলে লাস্টে 42 পর্যন্ত ছিল, আর 1000 দাবি ছিল দর্শক, সেটাই কিন্তু আর আগায়নি,
43 হলে বিক্রি করতে পারি। লস হচ্ছে না, ওই জন্য দিচ্ছে না।
লস হচ্ছে। আজকে না হলে অন্যদিন বিক্রি হবে, কি বলেন? বেচা কিনা তো হবে। আর এই পাশে মানিক ভাইদের কটা কেনাকাটা হলো আজকে?
কেনাকাটা ওইদিকে হয়েছে ইনশাল্লাহ।
গোটা ছয়েক তো দেখলাম,
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ হয়েছে। এখন বদ বাকি আর কয়টা কিনলে গাড়ি হয়ে যাবে।
গরু তো দেখি না, আর কিনবেন কি?
গরু কম ভাই, গরু আজকে গরু কম, আমদানি কম আজকে, বৃষ্টি হচ্ছে তো সকাল থেকে।
কয়েকটা গরু আছে আপনাদের তো, গরুগুলি কিনা আছে বড় সাইজে, 1 লাখের উপর তো সব দেখলাম।
হ্যাঁ, আর সকাল থেকে একটু বৃষ্টি তো, ওই জন্য গরু আমদানি কম বৃষ্টির জন্য।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন সেই দর্শকের উদ্দেশ্যে।
01706 866 537।
01706 866 537। যোগাযোগ করে কেউ আসতে চাইলে এরকম সহযোগিতা দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ পারবো।
আর আজকের ভিডিওতে চাপাই যাচ্ছে, চাপাই রাজশাহীর জন্য কিছু কেনাকাটা হয়েছে দর্শক।
জি জি
আর ভিডিওটা আপনাদের দেখাইতে পারিনি, গাড়ি কিন্তু অলরেডি লোড হয়ে গেছে, এখনও কিন্তু গাড়ি দাঁড়ায় আছে। আরও কয়েকটা, দুই একটা মনে হয় সম্ভবত কিনবে, আর দুই একটা হলে কিন্তু গাড়িটা রওনা দিবে।
জি জি জি।
ঠিক আছে, ভালো থাকবেন, সালাম আলাইকুম।